নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে সরষে ইলিশ। সরষে ইলিশ তো অনেকবার তোমাদের আমি দেখিয়েছি, অনেকবার এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকের আমার এই যে ইলিশটা, এইটা ভীষণ বড় বড় একটা ইলিশ পেয়েছি, তাই ভাবলাম আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। প্রথমে করে নেবো মশলাটা। তার জন্য দেখো নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটির এক বাটি সর্ষে, আর দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর একটু সামান্য জল। দেখো পেস্টটা কিন্তু একদমই রেডি। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছের সাইজটা দেখো কত বড়, একদমই একটা হাতের তলায় পুরোটাই চলে আসছে, এতটাই বড় বড় ইলিশ মাছগুলো ছিল। আর ইলিশ মাছের ভেতরে ছিল ডিম। ইলিশ মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো ছিল বন্ধুরা। আর ইলিশ মাছের ভেতরে যদি ডিম থাকে আমার তো ভীষণ ভালো লাগে। এবার আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ইলিশ মাছটা মেখে নিচ্ছি। দেখো এপাশ ওপাশ করে কিন্তু মেখে নিতে হবে, আর খুব আলতো হাতে মেখে নিচ্ছি, কেননা ডিম আছে, খুব চেপে চেপে করলে পরে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। তার জন্য আমি খুব হালকা হাতে দেখো খুব ভালোভাবে কিন্তু লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি ইলিশ মাছগুলো ভেজে নেব। দেখো ইলিশ মাছগুলো আমি একদম ভেজে নিচ্ছি। তার জন্য কড়াই দিব সর্ষের তেল। আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব, যার জন্য একটু বেশি করে আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি প্রথমে। এবার দেখো তেলটা খুব গরম হয়ে গেছিলো, তারপরে আমি দিয়ে দিয়েছি মাছগুলো। আর মাছগুলো দেখো কত বড় বড়। আমি কিন্তু এর বেশি মাছ দিতে পারবো না, কেন অতটা জায়গা নেই আমার কড়াইয়ের মধ্যে, দু পিস করে ভেজে নেবো। মাছটা ভীষণ বড় বড় ছিল তার জন্য। আর এবার দেখো আমি উল্টে দিচ্ছি, খুব সাবধানে আমি ইলিশ মাছগুলো কিন্তু উল্টে দিচ্ছি, কেন ইলিশ মাছ ভীষণ নরম হয় বন্ধুরা, তাই খুব আলতো হাতে আমি উল্টে দিচ্ছি। আর দেখো মাছটা কিন্তু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে সব মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। আর মাছটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, ডিম আছে যার জন্য ইলিশ মাছের সৌন্দর্যটা যেন আরও অনেকগুণ বেড়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে ইলিশ মাছের ডিম আছে যার জন্য। দেখো মাছ দুটো তো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। ইলিশ মাছের সাইজটা এতটাই বড় বন্ধুরা যে আমি দু পিসের বেশি দিতে পারছি না, দু পিস করেই আমাকে ইলিশ মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে, তা নাহলে ভেঙে যাবে। আর খুব হালকা হাতে ইলিশ মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছ ভাজা দেখতে কত সুন্দর লাগছে দেখো। ইলিশ মাছ তো সবগুলোই ভেজে নিয়েছি। আর দেখো ইলিশ মাছে যেহেতু ডিম আছে, দেখতে কতটা সুন্দর লাগছে। ইলিশ মাছের ডিম থাকলে আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে ইলিশ মাছটা দেখতে। ভাজাটা খুব ভালো হয়েছে বন্ধুরা। এবার দেখো এই যে তেলটা আছে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচা মতো কালো জিরে। কালো জিরেটা 2-1 মিনিট মতো ভালো করে ভেজে নিচ্ছি। কালো জিরেটা 2-1 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা, যেটা আমি সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সি বাটিটা হালকা করে ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচা মতো লবণ, হাফ চামচা হলুদ গুঁড়ো, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচা মতো আদা রসুনের পেস্ট। এবারে এই মশলাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগে। আমার রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো বন্ধুরা। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টে আমার ভীষণ উৎসাহ বাড়াবে। আর দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে প্রায় 2 কাপ মতো জল দিয়েছি। আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি, আমি এর থেকে বেশি জল দেবো না। দেখো 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে আমি জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দেখো গ্রেভিটা কিন্তু একদমই রেডি। এবার দিয়ে দিচ্ছি গোটা গোটা 4টে কাঁচা লঙ্কা আর দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সবগুলো খুব ভালোভাবে দেওয়ার পর যখন দেখো গ্রেভিটা ফুটে যাচ্ছে তখন কিন্তু আমি আগে থেকেই ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো কিন্তু এবার আমি দিয়ে দেবো। গ্রেভির মধ্যে আমি এবার ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো দেখো এক এক করে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই মিডিয়াম ফ্লেমে রেখেছি। সর্ষে ইলিশ খেতে কম বেশি আমরা সবাই ভীষণ পছন্দ করি। আর এই সর্ষে ইলিশটা তৈরি করা ভীষণই সহজ বন্ধুরা। তোমরা আমার ভিডিওতেই দেখলে কত সহজেই এই সর্ষে ইলিশটা আমি রান্না করলাম, আর খেতে হয়েছিল অত্যন্ত সুস্বাদু বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমেই রেখে দেবো। আর এই ইলিশ মাছ রান্না করতে বন্ধুরা বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই ইলিশ মাছ কিন্তু একদমই রেডি। এই দেখো আমার কিন্তু ইলিশ মাছটা একদমই রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর গ্রেভিটা দেখো কতটা সুন্দর হয়েছে, খুব বেশি হয়নি আবার কিন্তু খুব কমও হয়নি। আর ইলিশ মাছগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। ইলিশ মাছগুলো তেল ছেড়ে দিয়েছে, দেখো ইলিশ মাছ থেকে দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটা কতটা সুন্দর এসেছে বন্ধুরা। আর তোমাদের একটা জিনিস আমি কিন্তু বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা সেন্ট আসছে। কিন্তু তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ইলিশ মাছটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা সুস্বাদু হবে বন্ধুরা। এবার আমি তোমাদের গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। আর ইলিশ মাছের পিসগুলো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। ইলিশ মাছটা কিন্তু আমার একদমই রেডি। আর এই সর্ষে ইলিশের উপর দেখো কালো জিরে দিয়েছি, তার জন্য কালো জিরেটা দেওয়ার জন্য মাছের উপরে দেখতে পাওয়া যাচ্ছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আর গ্রেভিটা দেখো কতটা সুন্দর হয়েছে। কত অল্প সময় সর্ষে ইলিশ তৈরি হয়ে গেল তোমরা দেখলে। আর ইলিশ মাছটা খেতে যে এতটা টেস্টফুল হয়েছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, এতটাই সুস্বাদু হয়েছে এই সর্ষে ইলিশ। আর আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।